ভূমিকম্প আতঙ্কে ছয় ডিসেম্বর পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা হল ছাড়ার নির্দেশের প্রতিবাদ কয়েকজন আবাসিক শিক্ষার্থীর মুজিব হলের পুরাতন বিল্ডিং তো আমার ভবন ফাটল ধরছে আর নতুন নতুন যে ভবনটা আছে ওখানে টাইলস গুলো ফেটে গেছে আমরা এখানে তিন ঘন্টা ধরে অবস্থান করছি ডাকসুর কোনো প্রতিনিধি এখন পর্যন্ত এখানে আসেন নাই আজ ক্লাস পরীক্ষা হবে না জগন্নাথেও দুর্যোগ মোকাবেলায় ঢাকার অসহায়ত্ব চিহ্নিত যথাযথ পদক্ষেপের দিকে দিতে হবে মনোযোগ বলছেন বিশেষজ্ঞরা চট্টগ্রামে ঝুঁকিপূর্ণ আড়াই লাখেরও বেশি বহুতল পাশে বিল্ডিং আছে এবং সব দিক দিয়ে মিলাই এটা আসলে একটু ঝুঁকিপূর্ণ হয়ে যায় আতঙ্ক বিরাজ করতেছে যে কোনো মুহূর্তে একটা এটা একটা বড় একটা দুর্ঘটনার কারণ হতে পারে অনেক জানমালের ক্ষতি হতে পারে একটু ভয় তো কাজ করে আমার মনে হয় কাজ কাজগুলো এত মানে ইয়ে হয় নাই শক্তিশালী হয় আর কি বন্দর পরিচালনায় বিদেশি কোম্পানির সাথে করা চুক্তি জনসম্মুক্ষে প্রকাশের দাবি আমদানি রপ্তানিতে গতিশীলতা আনাই চ্যালেঞ্জ বলছেন ব্যবসায়ী নেতারা রাতে রাজধানীর বক্সিবাজারে আলিয়া মাদ্রাসা শিক্ষার্থীদের মাঝে কয়েক দফা সংঘর্ষ বিভিন্ন মালামাল বিক্রি ও ক্যান্টিন বন্ধ করা নিয়ে সংঘাত নাগা অধিদপ্তরের যে টিন এবং হচ্ছে লোহা যে চুরি করা হচ্ছে এরা এরা দায়ভার আমরা নেব কেন পাঁচ তারিখের পর থেকে এরা হলে থাকে এবং বিভিন্ন সময় আছে আমাদের এখানে পার্শ্ববর্তী বোর্ডে বোর্ডে গিয়া ওনারা চাঁদাবাজি করে ব্রাহ্মণবাড়ি আয়তিতাস নদী কেবল একটি স্মৃতির নাম দখল দূষণের না ভরা মৌসুমেও মাছ পান না জেলেরা নদীর পানিতে তো আকদিন গরম গুছলি করুন দিত এই যে মলা পানিটা যাই আর পলিটিং টুলিটিং যদি যাই আমার বড়জন যখন ছিল তখন তো মাছ প্রচুর মাছ ছিল যে মধ্যে জাল পাইছি এর মধ্যে মাছ পাইছি